পৃথিবীর মানচিত্রে কিছু জায়গা আছে যেগুলো মানুষ জানে কিন্তু বোঝে না। এমন কিছু বিন্দু যেখানে বাস্তবতা নিয়ম মেনে চলে না, যেখানে প্রবেশ করলে ফিরে আসার কোনো নিশ্চয়তা নেই। এমনই এক রহস্যময় অঞ্চল বারমুডা ট্রায়াঙ্গেল। প্রশান্ত কিন্তু প্রতারক। এই নীল জলরাশির নিচে ঘুমিয়ে আছে শত শত উধাও হয়ে যাওয়া জাহাজ, বিপর্যস্ত উড়োজাহাজ আর নিখোঁজ মানুষ, যাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। বারমুডা ট্রায়াঙ্গেল স্থান ও বিস্তার। এটা একটা কাল্পনিক ত্রিভুজাকার অঞ্চল। দক্ষিণে পুয়ের্তোরিকো, উত্তরে বারমুডা দ্বীপ আর পশ্চিমে ফ্লোরিডার উপকূল। এই ত্রিভুজের মধ্যেই ঘটে গেছে সবচেয়ে অদ্ভুত, রহস্যময় এবং ব্যাখ্যাতীত ঘটনাগুলো। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ ডিসেম্বর, Flight nineteen. পাঁচটি যুদ্ধবিমান ফোর্ট লডারডেল থেকে উড়েছিল প্রশিক্ষণ মিশনে, কিন্তু তারা যেন আকাশ থেকে মুছে যায়। তাদের শেষ রেডিও কথোপকথনে ছিল, সবকিছু বিভ্রান্তিকর, আমরা বুঝতে পারছি না আমরা কোথায় আছি, সব দিক ভুল মনে হচ্ছে। সেই ফ্লাইট আর ফিরে আসেনি। বাকি ইতিহাস হয়ে গেছে এক রহস্যের পাথরখণ্ড। অনেক বিজ্ঞানী বলছেন এখানে থাকতে পারে ম্যাগনেটিক অ্যানোমালি, যার কারণে কম্পাস ভুল দিক দেখায়। আবার কেউ বলেন সাগরের নিচে মিথেন গ্যাস হাইড্রেট বিস্ফোরণ ঘটিয়ে জাহাজ ডুবিয়ে দেয়। কিন্তু এগুলো কি সব ঘটনার ব্যাখ্যা দিতে পারে? কেন স্যাটেলাইট হারায় সিগন্যাল? কেন রেডিওতে হঠাৎ করে অজানা শব্দ ভেসে ওঠে? অনেকে বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেল কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা এক ধরনের অন্য জগতের প্রবেশদ্বার। অ্যালিয়েন গেটওয়ে থিওরিতে বলা হয় এই জায়গায় একটি টাইম রিপ বা ওয়ার্প থাকে, যেখান দিয়ে মহাকাশ যান বা বহির্জাগতিক বুদ্ধিমত্তা প্রবেশ করে। তাদের উদ্দেশ্য কি বলা হয়নি, বলাও যায় না। বারমুডা ট্রায়াঙ্গেল এক ধরনের সময় চক্রের মতো, যেখানে সময়ের গতি আলাদা। কিছু নাবিক জানায় তারা কয়েক ঘন্টার যাত্রা শেষ করেছে কয়েক মিনিটে। আবার অনেকে হারিয়ে গেছিল একদিন, কিন্তু তাদের ঘড়ি থেমেছিল আগের সময়েই। তাদের চোখে ছিল ভয় আর মুখে একটাই কথা, আমরা কোথায় ছিলাম সেটা আমরা নিজেও জানি না। বারমুডা ট্রায়াঙ্গেলের ভেতরে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে অন্ধকার অধ্যায়, যা হয়তো মানুষ জানে কিন্তু স্বীকার করতে চায় না। এটা কেবল সমুদ্র নয়, এটা একটা অদৃশ্য ফাঁক, একটা ছায়ার রাজ্য, যেখানে ঢুকলে আপনি আর আপনি থাকেন না। কিছু জাহাজ ফেরে বারমুডে থেকে, কিন্তু ফিরে আসে শুধু কাঠামো, মানুষ থাকে না, নথি থাকে না, আর থাকে শুধু ভয়ের গন্ধ। উনিশশো পঁচিশ সাল, এসএস কোটোপ্যাক্সি নামের একটি বাণিজ্যিক জাহাজ চলছিল হ্যাবানা থেকে যুক্তরাষ্ট্রের দিকে। বত্রিশ জন ক্রু অনবোর্ড। তিন দিন পর সব যোগাযোগ বিচ্ছিন্ন। এই জাহাজ সম্পূর্ণভাবে উধাও হয়ে যায়। কিন্তু দু হাজার পনেরো সালে কিউবার উপকূলে হঠাৎ দেখা যায় এই জাহাজটি পুরোপুরি অক্ষত। না কোনো আঘাত, না কোনো পানির ক্ষতি, শুধু কেউ ছিল না। না ক্যাপ্টেন, না ক্রু, না রেডিও লগ, কিচ্ছু না। এটা কি সম্ভব? নব্বই বছর পরও জাহাজ একদম অক্ষত ফিরে আসে? কেউ বলেছিল এই জাহাজ সময় ভেঙে ফিরে এসেছে, কিন্তু মানুষ থেকে গেছে অন্য কোথাও। বারমুডা ট্রায়াঙ্গেলের মাঝখান দিয়ে স্যাটেলাইট চালালে একটা জায়গায় সব ডেটা হঠাৎ সাদা হয়ে যায়, নয়েজ প্যাটার্নের মতো। কিন্তু বিশেষজ্ঞরা বলেন ওটা নয়েজ নয়, ওটা কোড। একটা প্যাটার্নে সেই শব্দের সিগন্যাল বারবার ঘুরে ফিরে আসে। Seven four seven seven silence seven. এই সংকেত পৃথিবীর কোনো পরিচিত সিগন্যাল কাঠামোর সাথে মেলে না। দু হাজার নয় সালে একদল স্কুবা ডাইভার নিখোঁজ হয় বারমুডার দক্ষিণাংশে। তাদের মধ্যে একজন অ্যাড্রিয়ান লুইস পাঁচ দিন পর ফিরে আসে। তার হাতে ছিল ক্ষত আর মুখে শুধু একটি কথা, আমরা কখনো নিচে যাইনি, ওটা আমাদের নিয়ে গিয়েছিল। সে কিছুতেই বলতে পারছিল না কোথায় ছিল, কিন্তু ডাক্তারের মতে তার ঘড়ি, তার শরীরের ঘড়ি তিন দিন এগিয়েছিল। সম্ভবত অ্যাড্রিয়ান ছিল অন্য সময়ের মধ্যে। বিজ্ঞানীরা কিছু ব্যাখ্যা দেয়, পানির নিচে গ্যাসের বিস্ফোরণ, চৌম্বকীয় অসামান্য, হাই প্রেশার স্টর্ম। কিন্তু প্রশ্ন একটাই, কেন প্রতিবার সব ব্যাখ্যা থেমে যায়? কেন প্রতিবার মানুষ হারায় কিন্তু প্রমাণ থাকে না? বারমুডা ট্রায়াঙ্গেল কি শুধুমাত্র প্রাকৃতিক রহস্য, নাকি এটা একটা পোর্টাল যেটা মানুষের তৈরি নয়, তবে মানুষকে গিলে ফেলে? কেউ কেউ বলে এখানে আছে একটা প্রবেশদ্বার, যেটা খুলে গেলে সময়, স্থান, বাস্তবতা সব একসাথে ঘুরে যায়, আর তখন আপনি চলে যান এমন জায়গায় যার ম্যাপ পৃথিবীতে নেই। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে শুধু গল্প হয়নি, গবেষণা হয়েছে। শুধু বিজ্ঞানীরা নয়, গভীর রাষ্ট্রীয় সংগঠনও ঢুকেছে এই নীল দংশনে। কিন্তু তারা যা পেয়েছে তা বলার ছিল না, চেপে যাওয়ার ছিল। উনিশশো উনসত্তর সালের একটি গোপন মার্কিন নৌবাহিনী মিশন, Project NEMO. এই মিশনের প্রধান কাজ ছিল বারমুডা ট্রায়াঙ্গেলের নিচের এক ভ্যাকুয়াম পয়েন্ট স্ক্যান করা, যেখানে রেডার, সোনার সব অকেজো হয়ে যায়। একটি রিপোর্টে বলা হয় সেখানে পাওয়া গিয়েছিল এক ধরনের আলো ছড়ানো তরঙ্গ, যা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু ডিএনএতে প্রভাব ফেলতে পারে।
এই রিপোর্ট পরে ক্লাসিফাইড ঘোষণা করা হয়। কেন? কারণ বিজ্ঞান তখন ভয় পেয়েছিল যে এই জায়গায় শুধু প্রকৃতি নেই, আছে কিছু আরও বেশি। দু হাজার তিন সালে DARPA ও NASA র যৌথ গবেষণায় বারমুডার মধ্যে আংশিক টাইম স্লিপ ডিটেকশন লক্ষ্য করা হয়। তাদের একটি অটোমেটেড ড্রোন বত্রিশ মিনিটের জন্য ট্রায়াঙ্গেলের মধ্যে হারিয়ে যায়, কিন্তু ফিরে আসার পর ডেটা শো করে ওটা ছিল সেখানে মাত্র তিন দশমিক চার সেকেন্ড। অর্থাৎ ড্রোনের জন্য সময় বত্রিশ মিনিট, কিন্তু বাইরের জন্য সময় কেটেছে তিন সেকেন্ড। এক গবেষক বলেন, বারমুডা একটা ক্যানভাস, যেখানে সময় নিজেই ভুল করে। নিউ ইয়র্ক থেকে পুয়ের্তো রিকোর উদ্দেশ্যে রওনা হওয়া একটি ব্যক্তিগত জেট নিখোঁজ হয় বারমুডার মধ্যে। জেটের পাইলট শেষ মুহূর্তে যোগাযোগ করেছিল, আমার সামনে হঠাৎ একটা লাল রঙের কিছু উঠছে, আমি ওটার ভেতর ঢুকছি। এরপর রেডিও চুপ। তিন বছর পর একই রেজিস্ট্রেশন নাম্বারের জেট কিউবার পাহাড়ি অঞ্চলে উদ্ধার হয়, কিন্তু ভেতরে মানুষ ছিল না, কিন্তু ছিল হঠাৎ থেমে যাওয়া কফির কাপ। প্রেস এ নিয়ে কিছু বলেনি, কিন্তু গভীর ফাইল বলেছে, সম্ভবত প্লেনটি শুধু স্থানচ্যুত হয়নি, সময়চ্যুত হয়েছিল। কিছু বিজ্ঞানী এখন বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গেল একটি মাইক্রোগ্র্যাভিটেশনাল অ্যানোমালি জোন, এক ধরনের ছোট স্পেস টাইম ওয়ার্প ফিল্ড, যেটা ব্ল্যাক হোলের মতোই আচরণ করে, কিন্তু ধ্বংস না করে সংরক্ষণ করে অন্য জগতের জন্য। তবে কোন জগৎ? বারমুডা ট্রায়াঙ্গেল কেবল আর গল্পের নাম নয়, এটা এখন একটা ল্যাবরেটরি, যেখানে বাস্তবতা পরীক্ষা দিয়ে ভেঙে যায়। এখন প্রশ্ন শুধু এই নয় যে এটা কি, প্রশ্ন হল এই জায়গা আমাদের থেকে কি নিতে চায়। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আপনি যা শুনেছেন তা কেবল ভূতের গল্প নয়, এটা একটা ইতিহাস যা না বলা ইতিহাস। এটা একটা মঞ্চ যেখানে সত্য কথা বলার সুযোগ ছিল, কিন্তু কেউ বলেনি। দু হাজার কুড়ি সালে স্যাটেলাইট রিলে রিপোর্ট করে বারমুডার মধ্যবর্তী সতেরো কিলোমিটার ব্যাসার্ধ এলাকায় প্রতি তিন সেকেন্ডে একবার করে লাইট বাস্ট হচ্ছে। NASA প্রথমে এটাকে উপগ্রহের গ্লিচ বলেছিল, কিন্তু পরে যখন দেখা গেল এই একই প্যাটার্ন শুধু বারমুডায় নয়, আফ্রিকার কঙ্গো বেসিনে আর সাইবেরিয়ার এক গোপন এলাকাতেও ঘটছে, তখন সেটা শুধু গ্লিচ থাকেনি, এটা ছিল আননোন সিঙ্ক্রোনাস সিগনেচার, যেটা ব্যাখ্যার বাইরে। এক ফাঁস হওয়া নথিতে দেখা যায় বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে একটা কাঠামো শনাক্ত করা হয়েছে, যা পাথর, ধাতু বা জীবের তৈরি নয়। এটি তিন স্তরের, ছায়া শোষণকারী আর অদৃশ্য তরঙ্গ সৃষ্টি করে, যা সিগন্যালকে ধ্বংস না করে বাঁকিয়ে দেয়। এই ফাইল এখনও অফিসিয়ালি অস্বীকার করা হয়, কিন্তু যারা কাজ করেছিল তারা চুপ। অনেকেই অ্যাক্সিডেন্টে মারা গেছে।
যদি বারমুডা কোনো ফাটল হয়, যদি এটা কোনো টেকনোলজি হয়, আর যদি এটা কোনো বার্তা হয়, তবে সেটা কার পক্ষ থেকে পাঠানো হয়েছে? কেউ জানে না, কিন্তু কিছু চোখ দেখে ফেলেছে। বারমুডা ট্রায়াঙ্গেল হয়তো আমাদের প্রশ্নের উত্তর দেয়নি, কিন্তু এটা আমাদের শিখিয়েছে, সব রহস্যের সমাধান প্রয়োজন নেই, কারণ কিছু রহস্য আমাদের রক্ষা করে আর কিছু শুধু অপেক্ষা করে কে আগে কাছে যায়। এখন সময় একটুখানি পিছনে সরে এসে ভাবার, তুমি কি সত্যিই জানতে চাও এটা কি? আপনি যদি সত্য জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা এখানেই থেমে থাকছি না।